প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হোক, কল্যাণ নমস্তে, জয় মা।
এই যে কৌশিকী অমাবস্যা, এই অমাবস্যাটা অ্যাকচুয়ালি কি, এটা কোথার থেকে এলো এই অমাবস্যাটা?
হুম হুম
আর এর আর একটা প্রশ্ন আমার, যে এই কৌশিকী অমাবস্যায় যে মায়ের পুজোটা হয়, এইটা বাড়িতে কি করা যায় বা মন্দিরে?
হুম
এক আবার শুনছি যে শ্মশানের নাকি এটা কৌশিকী অমাবস্যায় এই মায়ের পুজোটা সঠিক, তা আপনি একটু আলোচনা করে বিষয় ব্যাখ্যা করে একটু বলে দেন।
প্রত্যেক স্থানের তো একটি মাহাত্ম্য আছে। শ্মশান সাধনার জন্য উৎকৃষ্ট স্থান। বাড়িতে মায়ের তপ তপস্যা করলে যতটুকু স্ফুলিঙ্গ বা স্ফুরণ ঘটে বা তরঙ্গ তরঙ্গায়িত হয়, সৎকথা একটি অদ্ভুত অনুভব আসে, সেটা শ্মশানে অন্য মাত্রায় আসে, কারণ সেটা একটি নির্জন স্থান।
আচ্ছা।
আজকাল শ্মশান তো এখন নির্জন নেই, এখন সব লোকালয়ের ভিতরে হয়ে গেছে, সেই জন্য সেই আনুভূতিক শক্তিটা অত প্রকট হয়ে ওঠে না। যে শ্মশান একেবারে নির্জন, ঠিক আছে, ভুতুড়ে একটি ভয়পূর্ণ স্থান, একেবারে নিরিবিলি, ঠিক আছে, তখন তুমি যে ভয়ভীতির মাধ্যম দিয়ে মাকে ডাকবে, সেই ডাকাটার ভেতরে অন্যরকম একটা স্ফুলিঙ্গ কাজ করে। এই জন্য শ্মশান একটি সৎকথা পবিত্র স্থান বটে, আর সঙ্গে সঙ্গে সাধনার জন্য উৎকৃষ্ট স্থান, যেটা বাড়িতে ফুটিয়ে তোলাটা কঠিন, ঠিক আছে, কারণ তোমার বাড়ির পরিবেশটা তো সেই ভাইব্রেশনে তৈরি করা নেই, বা তোমার বাড়িতে যে জাগতিক জীবনযাপন চলছে সেটা কতটুকু পজিটিভ অবস্থার ভেতরে আছে, ঠিক আছে, কতটুকু তোমার সাধনার জন্যে সহযোগী হিসেবে কাজ করবে, সেটা তো অনেক বিচার্য বিষয়। এক একজনের পরিবারে সংসারে এক এক রকমের, বিভিন্ন মানুষের মানসিকতা বিভিন্ন রকমের, সদস্যদের মানসিকতা এক এক রকমের। সুতরাং এই এত কিছুকে পর্যবেক্ষণ করলে দেখা যায় যে শ্মশান উৎকৃষ্ট স্থান। তবে মায়ের পুজো বা কৌশিকী অমাবস্যা বিশেষ করে যেটা বললে, এই কৌশিকী অমাবস্যা মায়ের নামধাম করবার বিষয়, সেটা তুমি বাড়িতে করতে চাইলে অবশ্যই পুজো পার্বণের মাধ্যম দিয়ে বাড়িতে তাকে ডাকতে পারো, ইহাতে কোনো বিশেষ কোনো অসুবিধা নেই। আর শ্মশানে যদি তুমি ব্যক্তিগত সাধক হয়ে থাকো তাহলে এটা তোমার অন্য ব্যাপার, সেক্ষেত্রে তোমাকে বাড়ি থেকে বেটার হবে শ্মশান। এখন কিসের উপরে ডিপেন্ড করছে তুমি বুঝতেই পারছো। এখন তুমি কি ব্যক্তিগত সাধনার জন্যে যেতে চাইছো না সমষ্টিগত আনুষ্ঠানিকভাবে সবাইকে দেখানোর জন্য একটি লৌকিক সংস্কৃতির মতবাদকে প্রচার প্রসার করবে বা তুমি পূজা পার্বণ করবে, তাহলে সেটা আলাদা ব্যাপার। তুমি ভগবানকে মানে ভগবতীকে পেতে চাইছো নাকি তুমি লোককে দেখাতে চাইছো, এটার উপরে ডিপেন্ড করবে। এবার যদি তুমি না চাও সেটা, তাহলে মাকে তুমি ঘরের ভেতরে প্রতিষ্ঠা করো, তোমার বাড়ির মন্দিরে তুমি নিবৃতে তাকে নিয়ে সারা রাত্রি সাধনা করো তোমার ঘরের ভেতরে অমাবস্যা রাত্রিতে, তাও অনেক কাজ হবে। শ্মশানে যেতে হবে এরকম কোনো মনে নয়। মা সদা জাগ্রত, মা সর্বত্র বিদ্যমান, হ্যাঁ, এমন কোনো স্থান নেই। সর্বম ইদম ততম, মা সর্বত্র বিদ্যমান, মহাশক্তি, তিনি শক্তি রূপে সমগ্র জগতে বিদ্যমান। ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা। এই চণ্ডীর এই শ্লোকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে, এই মন্ত্রে পরিষ্কার হয়ে যাচ্ছে যে জগন্মাতা তুমি শক্তি রূপে এই জগৎ ব্রহ্মাণ্ডের সমগ্র ভূতে যত পঞ্চভূত আছে, যা ভূত আছে, পদার্থ আছে, যা কিছু আছে, সবকিছুতে তুমি শক্তি রূপে বিদ্যমান। তো পরিষ্কার হয়ে গেল, তাহলে তোমার বাড়িতে অবশ্যই মা রয়েছে। এবার বিষয়টি হচ্ছে তোমার মননশীলতা কতটুকু পরিষ্কার, পরিচ্ছন্ন, সংযত এবং সংযমী, ইহার উপরে ডিপেন্ড করবে, বোঝা গেল? সুতরাং তুমি শ্মশানে যাবে কি বাড়িতে থাকবে এটা তোমার মনের উপরে ডিপেন্ড করবে। আর পারিপার্শ্বিক অবস্থার কথা তো বলেছি, সেটা তো একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ man is the victim on circumstances, মানুষ পরিস্থিতির উপরে বাঁচে বাড়ে, পরিস্থিতিকে স্বীকার করতে হয়, কন্ডিশন, ঠিক আছে। এবার চলে গেল যে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কোথা থেকে এলো। সহজ কথায় পৌরাণিক শাস্ত্র অনুসারে যদি শিব পুরাণে দেখা যায়, উমা সংহিতার সাতচল্লিশ অধ্যায়ের দিকে পনেরো ষোলো শ্লোকে দেখা যায়, সেখানে কৌশিকী জগন্মাতার কথা উঠে এসেছে, ঠিক আছে, এবং শ্রীমৎ দেবী ভাগবতমে উঠে এসেছে। তেইশ অধ্যায়ের এক দুই শ্লোক দেখলে ওখানে পরিষ্কার বোঝা যাবে যে কৌশিকী মায়ের কথা, জগন্মাতার কথা উঠে এসেছে। এই দেবী ভাগবতমে ডিটেল বর্ণনা আছে, কালিকা পুরাণ থেকে শুরু করে মার্কণ্ডেয় পুরাণের অনেক জায়গায় এই কৌশিকী অমাবস্যা তথা কৌশিকী জগন্মাতার কথা উঠে এসেছে। সহজ কথা, পৌরাণিক তত্ত্বে শুম্ভ নিশুম্ভর নাম আমরা শুনেছি, আমি দেবী ভাগবতমের সিদ্ধান্ত অনুসারে বলছি। তো এই শুম্ভ নিশুম্ভকে মা হত্যা করেছিলেন। এই শুম্ভ নিশুম্ভ দেবতাদের সমস্ত রাজ্য অধিকার করে নিয়েছিল, ঠিক আছে। ব্রহ্মা বিষ্ণু রুদ্রের সমগ্র শক্তি লাভ করেছিল, অজেয় হয়ে গেছিল, তাকে পরাজয় কেউ করতে পারছিল না এবং হত্যা কেউ করতে পারছিল না। সেজন্য তিনি নৃশংস জীবনযাপন শুরু করলেন, অর্থাৎ রাক্ষস বৃত্তির বা আসুরিক বৃত্তির জীবনযাপন করতে শুরু করলেন। ক্ষমতা যখন এসে যায় মানুষের, তখন কিরকম হয়, প্রবৃত্তি তাকে গ্রাস করে। এই প্রবৃত্তির দাসত্ব করে সে হয়ে উঠল একটি হিংস্র জানোয়ারের মতো। তো দেবতারা তখন ঘর ছাড়া বাড়ি ছাড়া কি করবে? তো যাই হোক, এক পর্যায়ে জগন্মাতা পার্বতী কাছে চলে যায় কৈলাস। মাকে গিয়ে বললেন যে মা কি করব। তখন মায়ের শরীর থেকে মায়ের কোষাণু থেকে, কোষ থেকে সৃষ্টি হয় জগন্মাতা কৌশিকীর। অর্থাৎ এই কৌশিক কথাটির অর্থ এখানে আক্ষরিক অর্থে ব্যাখ্যা করা হয়েছে শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে কোষের নারী, অর্থাৎ জগন্মাতার শরীরের কোষ থেকে সৃষ্টি হচ্ছে, এই জন্যে কৌশিকী। ঠিক আছে, আমাদের শরীরে কোষ আছে, এই অর্থে ব্যবহার করা হয়েছে। এখন প্রত্যেক মানুষই তার পিতামাতার শরীরের কোষাণু থেকেই কিন্তু অ্যাকচুয়ালি সৃষ্টি হয়। তাহলে যে কৌশিকী দেবী সৃষ্টি হয়েছে তো সেই প্রক্রিয়াতে হয়েছে, এখানে কোষকে বিশেষভাবে ইন্ডিকেট করা হয়েছে। যাই হোক, এইভাবেই হচ্ছে কৌশিকী নামটা পাওয়া যায়। ঠিক আছে, হলো।
আচ্ছা।
এইবার এই কৌশিকী মায়ের সৃষ্টি হলো। তারপরে আস্তে আস্তে দেবী দুর্গা জগন্মাতা পার্বতী দেখতে তো অপূর্ব সুন্দরী এবং গায়ের রং উজ্জ্বল ফর্সা ছিল। যখন কৌশিকী মা ওই শরীর থেকে বেরিয়ে আসলো তখন মা আস্তে আস্তে কালো হয়ে গেলেন, পার্বতী রূপ ধারণ করলেন কালী। ঠিক আছে, কালী জগন্মাতা তো হিংস্র, একটু অন্যরকম ভয়াত্মক ব্যাপার।
হুম।
তো তখন মা বললেন, দেবতারা তোমরা চিন্তা করো না, আমি যাব, ওই অসুরকে আমি নিধন করব। তারপরে একটি পর্যায়ে ওই কৌশিকী জগন্মাতাকে নিয়ে কালী চললেন ওই শুম্ভ নিশুম্ভকে হত্যা করবার জন্য একটি সুনির্দিষ্ট স্থানে। সেখানে গিয়ে নানান সব কৌশল দেখাতে শুরু করলেন এই কৌশিকী মা।
আচ্ছা।
ওইখানে কিছু অসুর ওইটাকে দেখতে পায়, গিয়ে শুম্ভ নিশুম্ভকে সংবাদ দেয় যে এক অপূর্ব সুন্দরী, সে পতি কামনা করছে, সে কাম উন্মাদনার ভেতরে রয়েছে, আপনি একমাত্র উপযুক্ত, কারণ আপনি এই ত্রিলোকের অধীশ্বর, আপনি একবার দেখতে পারেন। এই শুনে শুম্ভ বিশেষ করে উনি কাম উন্মাদনার ভেতরে প্রবেশ করলেন, ওই নারী আমার চাই।
আচ্ছা।
বাস কৌশিকী মাও এই ছলটা করলেন। এক এক করে ক্রমানুসারে প্রথমে পাঠালো তোমার একজন দূতকে, সে দূতকে হত্যা করলো মা কালী। ঠিক আছে, বলে যাও তাকে পাঠাও শুম্ভকে, আমি তাকে পতি হিসেবে চেয়েছি, কিন্তু আমার সঙ্গে যুদ্ধ করে যদি সে বিজেতা হয় তখন তাকে পতি হিসেবে গ্রহণ করবো, আদারওয়াইজ সম্ভব নয়। তারপরে শুম্ভ নিশুম্ভ আবার পাঠালো চণ্ডমুণ্ডকে, রক্তবীজকে। প্রথমে ধূম্রলোচনকে পাঠিয়েছিল, তাকে হত্যা করা হলো, তারপরে চণ্ডমুণ্ড, তারপরে রক্তবীজ, এসব এক এক করে সব হত্যা করলো। নিশুম্ভকে পাঠালো, অর্থাৎ শুম্ভের ভাই, তাকেও হত্যা করলেন মা কালী। তারপরে শুম্ভ আসলেন, শুম্ভ এসে দেখলেন যে অবস্থা খুবই খারাপ, পরাজয় নিশ্চিত, কিন্তু পালিয়ে যাওয়ার থেকে যুদ্ধ করে এই সুন্দরীর হাতে মৃত্যুবরণ শ্রেষ্ঠ।
যাই হোক, যে কোনো ছলে হোক কৌশলে হোক ওখানে যুদ্ধ করে শুম্ভ পরাজিত হয়। ঠিক আছে, মায়ের হাতেই ওই কৌশিকী মায়ের কারণে তাকে মৃত্যুবরণ করতে হয়, এই কৌশল করে তাকে হত্যা করা হয়। ঠিক আছে, এইভাবেই কৌশিকী মায়ের আবির্ভাব।
আচ্ছা,
এই জন্যে এই কৌশিকী অমাবস্যার সঙ্গে মায়ের একটি বিশেষ সম্পর্ক। ঠিক আছে, এই উদ্দেশ্যেই আসরিক শক্তিকে নিধন করবার জন্যে তার সৃষ্টি। এই জন্য কৌশিকী অমাবস্যা মানে আসরিক প্রবৃত্তিকে ধ্বংস করবার প্রয়াস বা একটি তিথি বা ক্ষণ, একটি মুহূর্ত। ঠিক আছে, এইভাবে পৌরাণিক কাহিনীতে উঠে এসছে। এই কৌশিকী অমাবস্যায় কথিত আছে, অনেকে বলেন বা আমরা যতটুকু জানতে পারি, তারাপীঠের যে বামাখ্যাপা ছিলেন, মহাত্মা বামাখ্যাপা, সাক্ষাৎ বশিষ্ঠদেব, তিনি এই দিনে নাকি সিদ্ধি লাভ করেছিলেন।
হ্যাঁ,
এই জন্য কৌশিকী অমাবস্যার বিশেষ তাৎপর্য বা মাহাত্ম্য তারাপীঠে দেখতে পাবে। ঠিক আছে, এই দিনটা তারাপীঠে এই দিনটাতে ভীষণ গুরুত্বপূর্ণ তিথি হিসেবে দেখা হয় বা পালন করা হয়। এবং এই দিনে যদি কোনো সাধক তন্ত্র তান্ত্রিক যদি তপস্যা করেন, তারা অনায়াসে সিদ্ধি লাভ করতে পারেন। বিশেষ করে তারাপীঠে এই ধরনের মতবাদ প্রচারিত। সহজ কথায় অমাবস্যা শব্দটি আমাদের কাছে খুব পরিষ্কার নয়। ঠিক আছে, কৌশিকী যদি কোষাণু থেকে সৃষ্টি হয়, কোষের নারী হয়, পার্বতীর কোষ থেকে সৃষ্টি হয়, তাহলে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমাদের শরীর একটি কোষের শরীর। এই সমগ্র কোষের শরীর থেকে জাগ্রত করতে হবে বা জন্ম দিতে হবে দক্ষ রাজার মতো সাধনা করে জগন্মাতা আদি শক্তি সতীকে সৃষ্টি করতে হবে বা জন্ম দিতে হবে বা তাকে লাভ করতে হবে। অর্থাৎ এই কৌশিকী তোমার কোষ থেকে যে মাতার, যে জগন্মাতার আবির্ভাব হবে, একটি আদিশক্তির প্রকট রূপ প্রকাশিত হবে, এটাই হচ্ছে কৌশিকী দেবীতত্ত্ব। অর্থাৎ তোমার সহজ কথায় দেহের যে কুলকুণ্ডলিনী শক্তি, জীবাত্মা শক্তি বা তোমাদের যে জগন্মাতা শক্তি রয়েছে, সেই শক্তিকে জাগ্রত করার নামই কৌশিকী জগন্মাতার আবির্ভাব তিথি। অমাবস্যা অন্ধকার একটি সময়। তোমার দেহটা হচ্ছে তমপুরী, আমি পূর্বের একটি লেকচারে বলেছি, দেহটা হচ্ছে তমপুরী, অন্ধকারপুরী, অমাবস্যায় পরিপূর্ণ। এটাকে এবার তোমাকে কি করতে হবে? আলোয় পরিপূর্ণ করতে হবে। এই সময় তোমাকে সাধনায় বসতে হবে। অ্যাকচুয়ালি সাধক যখন সাধনায় বসে তখন নির্জনে বসতে চায়, এবং যদি গভীর অন্ধকারে তুমি সাধনা করো তাহলে দেখবে সাধনার ভাইব্রেশনটা বেশি অনুভব করা যায় এবং যে সাধন জগতের শক্তিটাকে বিশেষভাবে অনুভব করা যায়।
এই জন্য অমাবস্যা তিথিটা সাধকের জন্য একটি অপূর্ব সময়, বিশেষ করে যারা তন্ত্রমতে সাধনা করেন তাদের জন্যে মহামাতৃকা শক্তি জাগ্রত থাকে এই মুহূর্তে। এই সময় যদি একটু সাধন করা যায় তাহলে অনায়াসে তার কৃপা লাভ করা যায়। এগুলো প্র্যাকটিক্যাল কিছু প্রমাণ অবশ্যই আছে। এইবার এই দেহপুরী একটি অন্ধকারপুরী অমাবস্যা, এই অমাবস্যাতে তোমাকে ওই কৌশিকীকে অর্থাৎ জগন্মাতা কৌশিকী দেবীকে জাগ্রত করতে হবে, সাধনা করতে হবে। তখন পূর্ণ মাত্রায় যখন সেই অপরূপ রূপের সৃষ্টি হবে, অর্থাৎ কৌশিকী জগন্মাতা তো দেখতে খুবই সুন্দর, সুন্দরী, অপূর্বা, উজ্জ্বল, বিশিষ্ট, অনন্ত কোটি সূর্যচন্দ্র শোভিত রূপ তার, হ্যাঁ, যে রূপে শুম্ভ নিশুম্ভ উন্মাদ হয়ে গেছিল, এই রূপ আর কখনো সে দেখেন। যে রূপ প্রকট হওয়ার সঙ্গে সঙ্গে জগন্মাতা পার্বতী কালো হয়ে গেলেন, একদিকে আলো একদিকে কালো, এই যে কম্বিনেশনটা হচ্ছে, ঠিক আছে। পূর্ণিমার উদয় হলে কি হয়? একদিকে অন্ধকার থাকে, একদিকে অন্ধকার হলে আরেকদিকে আলো থাকে। এই আলো এবং অন্ধকারের কম্বিনেশনটা, ইহার যে মেলবন্ধনটা, ইহার যে ব্যালেন্সটা আনার নামই হচ্ছে উৎকৃষ্ট সাধনা। সাধক এই জায়গাটায় বিজেতা হবে। অর্থাৎ ভালো এবং মন্দ, সুখ দুঃখ, কালো আলো, এই দুটোকে অতিক্রম করে এক অতীত পারাপারে যাবে, তুরিয়াতীত অবস্থায় যখন যাবে তখন তার আত্মচেতনার প্রকাশ ঘটবে, তখন সে মুক্ত হবে, সাধনার পূর্ণত্ব লাভ করবে। এই অ্যাকচুয়ালি অমাবস্যার মূল তত্ত্ব, ঠিক আছে। এখন অমাবস্যার ব্যাকরণগত দিক কিছু তো ব্যাপার রয়েছে। এইভাবে যদি কেউ সাধনা করে তাহলে তখন সে অনায়াসে মায়ের কৃপা লাভ করতে পারে। আর দেখো অমাবস্যা পূর্ণিমা, অমাবস্যায় একটি ফকিরি সিদ্ধান্তে আছে, অমাবস্যায় চাঁদের উদয়, অমাবস্যায় চাঁদের উদয়। আমাদের এই দেহতত্ত্বের ভেতরে অমাবস্যা হয়, এই অমাবস্যার ভেতর থেকে আবার চাঁদের উদয় হয়। অমাবস্যা তো কখনো চাঁদের উদয় হতে পারে না, হয় কি? কিন্তু যে সাধক এই অমাবস্যার চাঁদের উদয় দেখতে পান বা করতে পান, সেই সাধক উৎকৃষ্ট রসিক বা প্রেমিক বা পারমাত্মিক জগন্মাতার সত্তা লাভ করতে পারে। এগুলো একটু গুপ্ত কথা, এখানে আলোচ্য বিষয় নয়, তবু আমি এখানে একটুখানি বলে গেলাম। আর দেখা যাচ্ছে কি যে দেখা যাচ্ছে এই অমাবস্যাটা, হ্যাঁ, অমাবস্যা কৃষ্ণপক্ষটা শেষ পরিণতি হচ্ছে অমাবস্যা, এরপরে কিন্তু শুক্লপক্ষ শুরু হচ্ছে। অর্থাৎ দেখো একটু একটু করে চাঁদের উদয় হবে, অর্থাৎ অমাবস্যাতেই কিন্তু সাধনার শুরু।
ঠিক আছে, অর্থাৎ চন্দ্রোদয়টা শুরু হবে, চন্দ্রকলার উদয় শুরু হবে, উদয় হবে অ্যাকচুয়ালি। তাহলে অমাবস্যার পরে প্রথম অর্থাৎ প্রতিপদ একটু শুরু হলো, দ্বিতীয়া, তৃতীয়া, এইভাবে দেখো চন্দ্রকলা বৃদ্ধি পাচ্ছে। একটা সময় গিয়ে কি হয়ে যাচ্ছে, পূর্ণিমা প্রবেশ করছে। তার মানে অমাবস্যা থেকে সাধনা শুরু, ঠিক আছে, কারণ আমরা তমসাচ্ছন্ন, আমরা অন্ধকারে আছি এবং আবার নিভৃত নির্জন একটি পরিবেশ প্রয়োজন। সমগ্র অন্ধকার রাত্রিতে পশু পাখি প্রাণী গাছপালা লতা আদি ইত্যাদি দেখবে শান্ত একটি নিদ্রা মগ্ন অবস্থা থাকে, থাকে না? এই সময়টায় আসলে ইন্দ্রিয়গুলো চঞ্চল কম থাকে। তার মানে বোঝা গেল যে এই অন্ধকার অমাবস্যাতে ইন্দ্রিয়গুলো শান্ত থাকতে কি করে, বাধ্য থাকে। এই শান্ত অবস্থায় যখন সাধক সাধনা করবে তখন তার ভিতরে শক্তির প্রকাশ ঘটবে, আবির্ভাব ঘটবে। এই অ্যাকচুয়ালি অমাবস্যায় বা কৌশিকী অমাবস্যায় বা এই অমাবস্যায় সাধনার দ্বারা এই সাধকের কৌশিক অর্থাৎ কোষাণু থেকে, কোষ থেকে তার চিন্তন, তার শারীরিক যা কিছু অবয়ব আছে সেখান থেকে আবির্ভূত হবে জগন্মাতার। অর্থাৎ সহজ কথা সে আত্মদর্শন করবে, নিজে নিজেকে দর্শন করবে। মা আসলে তো আলাদা কেউ নয়, সে নিজেই জীব, আসলে শিবই। এই শিবত্বের ভেতরে শক্তি অভিন্ন অবস্থায় প্রকট, অর্থাৎ সে নিজে নিজেকে অর্ধ নারীশ্বর রূপে দর্শন করতে শুরু করবে। এই জন্য দেখো এই অমাবস্যা এবং পূর্ণিমা ইয়া অ্যাকচুয়ালি অর্ধ নারীশ্বর তত্ত্ব, ভালো এবং মন্দ, সুখ দুঃখ, প্রকৃতি পুরুষ, দেখো দুটো নিয়ে দ্বৈত। এই দ্বৈত অবস্থার অতীত পারে অর্ধ নারীশ্বর তত্ত্ব দুটোকে ব্যালেন্স করেছে, ইয়াই হচ্ছে অর্ধ নারীশ্বরের প্রতীক। এই জন্য কৌশিকী অমাবস্যা, সহজ কথা হচ্ছে তোমার দেহাত্মিক বোধ থেকে, কোষাণু থেকে, কোষ থেকে সৃষ্টি হবে এক নারী শক্তি। নারী মানে অ্যাকচুয়ালি সৃজনী শক্তি, অর্থাৎ তোমার ভেতর থেকে মহাশক্তির অর্থাৎ জগন্মাতার যে সৃষ্টি শক্তির প্রকাশ করতে শুরু করবে। অর্থাৎ তুমি একটা সময় হয়ে যাচ্ছ সৃষ্টি কর্ত্রী। এই অর্থেও অমাবস্যা বা কৌশিকী অমাবস্যা, ঠিক আছে। সহজ কথা তোমার নিজের চেতন বোধকে জাগ্রত করতে হবে। এই জাগ্রত করার নামই হচ্ছে অমাবস্যার সাধনা। জানো।